Hello viewers, back to my channel. তো আপনাদের সবাইকে আর এক নতুন ভাবে স্বাগতম। তো হয়তো আপনারা থাম্বনেল দেখে একটু আন্দাজ করতে পারছেন যে আজকের ভিডিওটা কোন রিলেটেড। তো আজকের ভিডিওটা হচ্ছে আমরা আর কি খুব সহজেই কিভাবে আর কি ঝড়ের গতিতে সাবস্ক্রাইবার বাড়াবো। তো এটা কিন্তু আমিও এই ট্রিক্সগুলো ফলো করি, তার জন্য কিন্তু আমার আজকের এই এতগুলো সাবস্ক্রাইবার। আপনারা যদি আর কি এই ট্রিক্সগুলো ফলো করেন তাহলে কিন্তু আপনারা পারবেন ঝড়ের গতিতে সাবস্ক্রাইবার বাড়ানো। আর আর কি আপনারা যারা আমার এই চ্যানেলে আর কি রেগুলার দর্শক রয়েছেন, তো আপনারা কিন্তু সবাই জানেন যে আমার কিভাবে আর কি সাবস্ক্রাইবার বাড়তেছে। তো আপনারা কিন্তু বুঝে ফেলছেন যে কি ট্রিক্সগুলা, হয়তো আপনারা অনেকেই এই ট্রিক্সগুলো সম্পর্কে আর কি অবগত রয়েছেন। তো আমি আবারও বলতেছি, যারা জানেন না তো তাদের উদ্দেশ্যে কিন্তু আজকের এই ভিডিওটা তৈরি করা। তো দয়া করে স্কিপ করে দেখবেন না, কারণ স্কিপ করে দেখলে আর কি আপনারা এই ভিডিওটা কিছুই বুঝতে পারবেন না। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো আজকের ভিডিওটা হচ্ছে আমরা কিভাবে আর কি অর্গানিকভাবে ঝড়ের গতিতে সাবস্ক্রাইবার বাড়াবো। তো প্রথম ট্রিক্স, আপনি যখন আর কি ইউটিউবে ভিডিও তৈরি করবেন তো আপনাকে কিন্তু একই ক্যাটাগরিতে ভিডিও তৈরি করতে হবে। যেমন আর কি আপনারা দেখবেন অনেক বড় বড় ইউটিউবার বা তারা কিছু কিছু ইউটিউবার বলে যে আর কি ট্যাগ রিলেটেড, যারা আমার মতো ভিডিও তৈরি করেন, তো আপনারা আর কি তারা বলে যে একই নিশেকে, না ভাই, সেই একই নিশেকে তৈরি করাকে ট্যাগ ভিডিও বলে না। যেমন আপনি যে কোনো টেকনোলজি, যে কোনো অ্যাপস, ইউটিউব, ফেসবুক, টুইটার আর কি গুগল, যে কোনো সম্পর্কে আপনি ভিডিও দিতে পারেন, এটাই কিন্তু ট্যাগ রিলেটেড ভিডিও, ঠিক আছে? তো এটা কখনো কিন্তু মিক্স কন্টেন্ট আর কি হয় না। তো মিক্স কন্টেন্ট কোনটা আগে আমি একটু আপনাদের বলি। তো মিক্স কন্টেন্ট আসলে মূলত সেটা হচ্ছে যেটা আপনি কমেডি ভিডিও আজকে দিলেন, কালকে গেমিং ভিডিও, আজকে ট্যাগ ভিডিও, কালকে ফানি ভিডিও, এটাকে বলে আসলে মিক্স কন্টেন্ট। এগুলোকে আর কি আমি যেগুলোর কথা বললাম সেগুলো কিন্তু মিক্স কন্টেন্ট না, ওকে? তো প্রথম স্টেপ শেষ, কারণ এই প্রথম স্টেপে আমরা বুঝলাম যে অবশ্যই আমাদের একটি ক্যাটাগরি সিলেক্ট করতে হবে, কমেডি, গেমিং বা টেক, যেটা সায়েন্স অ্যান্ড টেকনোলজি। তো অবশ্যই আপনাকে একটি ক্যাটাগরি সিলেক্ট করতে হবে, কারণ ক্যাটাগরি যদি সিলেক্ট না করেন তাহলে কিন্তু আপনার আর কি ভিডিও আসল দ্বারা আর কি আপনার এই ভিডিও দেখার জন্য যারা আর কি দরকার, যাদের ভিডিও আপনি যে তৈরি করলেন সেই ভিডিওটা যাদের দরকার তাদের কাছে কিন্তু পৌঁছাবে না, ওকে? তো সেকেন্ড যেটা হচ্ছে আমরা আর কি সবাই তো কম বেশি আমাদের ভয়েস দিই, তো ভয়েসে কিন্তু আমরা বলবো যে প্লিজ আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ এই কথাটি বললে তাদের কিন্তু মনে থাকে না কোনো সময় দর্শকদের যে আমাকে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, ওকে? তো আপনি যদি এই কথাটা বলে রাখেন তাহলে কিন্তু তাদের মনে একটি কি আর কি আন্দাজ থাকে যে আমার আর কি আরো এরকম ভিডিও চাই, তার জন্য আমি এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবো, ওকে? তো থার্ড যেটা হচ্ছে আপনারা আর কি কখনোই ভুল করে বড় বড় ইউটিউবারের আমি দেখি যে আপনারা আর কি অনেকেই সেখানে গিয়ে কমেন্ট করেন যে আসুন আমরা একে অপরকে সাপোর্ট করি, তাহলে কিন্তু আমরা সফলতা পাবো। এটা কিন্তু আপনারা কখনোই করবেন না, কারণ এটা কিন্তু অর্গানিকভাবে সাবস্ক্রাইবার হলো না, এটা কিন্তু আপনার মনিটাইজেশনে গিয়ে সমস্যা হবে, আমি 100% গ্যারান্টি দিলাম, ওকে? তো 3 নাম্বার গেল, এখন হচ্ছে 4 নাম্বার, এটা কিন্তু একদম ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ওকে?
তো এই 4 নাম্বারটি কিন্তু আপনাদের কিন্তু সবাই কিন্তু আর কি বলবে না, আসলে এটা কিন্তু একদম মাস্ট ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে আপনার ভিডিওকে এসইও করতে হবে। যদি আপনি এসইও ব্যাপারটা যদি না বোঝেন, তো আমি বলি একটু এসইও ব্যাপারটা আসলে কি। এসইওটা মূলত হচ্ছে আপনি একটি ভিডিওকে এসইও করলেন, সঠিক ট্যাগ দিলেন, সঠিক টাইটেল, সঠিক ডেসক্রিপশন, সঠিক থাম্বনেল, আসলে এগুলোকেই বলে আসলে মূলত এসইও। এসইওতে আসলে আমাদের থাকে 100 স্কোর। তো আপনাকে সর্বোচ্চ 75, সর্বনিম্ন আর কি 75 পার করতে হবে। যদি আপনি পার করতে পারেন তাহলে কিন্তু আপনার সেই ভিডিওটা এসইও করা হবে। তো আপনি যদি এসইও করেন, কারণ আমি কিন্তু এসইও করি তার জন্য কিন্তু আমার আজকে এতগুলো সাবস্ক্রাইবার। যদি আপনারা আর কি এই ট্রিক্সগুলো ফলো করেন, তো আমি আশা করি আপনাদেরও আগের থেকে এখন প্রচুর পরিমাণে ভিউজ হবে। যদি ভিডিওটা দেখার পর আপনাদের একটুও কাজে লাগে থাকে, তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ এরকমই নতুন নতুন আপডেটেড ভিডিও কিন্তু আমাদের এই চ্যানেল থেকে প্রতিনিয়তই ছাড়া হয়। তো আপনি যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আমাদের এই চ্যানেলের ভিডিও নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছবে। তো অসংখ্য ধন্যবাদ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য। দেখা হবে আর নতুন পর্বে। ধন্যবাদ।